SKB Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, msc, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের বাংলা ব্যাকরণ মক টেস্ট নম্বর উনতিরিশ। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে আঠাশ নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, অযোগবাহ বর্ণের সংখ্যা কয়টি? একটি, দুটি, তিনটি, চারটি। এখানে সঠিক আনসার হবে বি, দুইটি। দু নম্বর প্রশ্ন, কোনটি সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে ক্ষণিক ধ্বনি? ঢয় শূন্য র, ডয়বিন র, উম, ম। এখানে সঠিক আনসার হবে বি, ডয়বিন র। তিন নম্বর প্রশ্ন, কোনটি কম্পনজাত ধ্বনি? বয়শূন্য র, ল, দন্তা ন, ম। এখানে সঠিক আনসার হবে এ, বয়শূন্য র। চার নম্বর প্রশ্ন, হসন্তযুক্ত ব্যঞ্জন ধ্বনিকে কি বলে? হস, হল, হলন্ত, হসন্ত। এখানে সঠিক আনসার হবে বি, হল, হ লয়ে হসন্ত হবে। পাঁচ নম্বর প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী বাক্যটি কোন শ্রেণীর? নির্দেশক বাক্য, অনুজ্ঞাসূচক বাক্য, প্রার্থনাসূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য। এখানে সঠিক আনসার হবে সি, প্রার্থনাসূচক বাক্য। ছ নম্বর প্রশ্ন, দাঁড়াও আজ মানোহারা মানবীর দ্বারে, মানোহারা এর নিচে দাগ রয়েছে, সমাস নির্ণয় করতে বলছে। কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক আনসার হবে ডি, বহুব্রীহি সমাস। সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি স্নিক প্রত্যয়ের উদাহরণ হয়নি? সামাজিক, মানসিক, বৈয়াসিক, বৈয়াসকি। এখানে সঠিক আনসার হবে ডি, বৈয়াসকি। আট নম্বর প্রশ্ন, কেউ বলে দিচ্ছে না তথাপি তপবন বলে মনে হচ্ছে, তথাপি এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর অব্যয় তা নির্ণয় করতে বলছে। সংকোচক অব্যয়, সিদ্ধান্তবাচক অব্যয়, সংযোজক অব্যয়, ব্যতিরেকাত্মক অব্যয়। এখানে সঠিক আনসার হবে এ, সংকোচক অব্যয়। ন নম্বর প্রশ্ন, ক্যানিস্তারা কোন শ্রেণীর শব্দ? পর্তুগিজ শব্দ, ফরাসি শব্দ, আরবি শব্দ, ওলান্দাজ শব্দ। এখানে সঠিক আনসার হবে এ, পর্তুগিজ শব্দ।
দশ নম্বর প্রশ্ন, পঙ্কজ কোন শ্রেণীর তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে? কর্ম তৎপুরুষ, উপপদ তৎপুরুষ, করণ তৎপুরুষ না অপাদান তৎপুরুষ সমাস? এখানে সঠিক অ্যান্সার হবে বি, উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ হয়েছে। এগারো নম্বর প্রশ্ন, অল্পপ্রাণ ধ্বনি যখন মহাপ্রাণ ধ্বনির মতো উচ্চারণ হয় তখন তাকে কি বলা হয়? পিনায়ন, ক্ষীণায়ন, দুটোই ঠিক, কোনোটিই নয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পিনায়ন। বারো নম্বর প্রশ্ন, গল্প থেকে গপ্প ধ্বনি পরিবর্তন করতে বলছে এখানে। প্রগত সমীভবন, পরাগত সমীভবন, অনন্য সমীভবন, মধ্যগত সমীভবন। এখানে সঠিক অ্যান্সার হবে বি, পরাগত সমীভবন। তেরো নম্বর প্রশ্ন, নবরত্ন সমাস নির্ণয় করতে বলছে। কর্মধারয় সমাস, দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, বহুব্রীহি সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে সি, দ্বিগু সমাস। চোদ্দ নম্বর প্রশ্ন, কলকাতায় ধ্বনি এসেছিল, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। এসেছিল থেকে নির্ণয় করবে এটা। সাধারণ বর্তমান কাল, ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত অতীতকাল, বর্তমান অনুজ্ঞা। এখানে সঠিক অ্যান্সার হবে সি, পুরাঘটিত অতীতকাল। পনেরো নম্বর প্রশ্ন, ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে স্কুলে গেল, কোন শ্রেণীর বাক্য তা নির্ণয় করতে বলছে। সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য, মিশ্র বাক্য। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সরল বাক্য। ষোলো নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ইৎপ্রত্যয়ের উদাহরণ হয়েছে? পুষ্পিত, কুলনি, ইন্দ্রিয়, স্বীয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, পুষ্পিত। সতেরো নম্বর প্রশ্ন, যদিও সে গরিব তবুও সে সৎ, বাক্যে কি ধরনের অব্যয় রয়েছে? ব্যতিরেকাত্মক, সিদ্ধান্তবাচক, হেতুবোধক হবে এখানে, হেতুবোধক, নিত্য সম্বন্ধী। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিত্য সম্বন্ধী। আঠারো নম্বর প্রশ্ন, মুহূর্ত সুখ এই পত্রে সমাস নির্ণয় করো। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, তৎপুরুষ সমাস। উনিশ নম্বর প্রশ্ন, রচনার প্রধান গুণ এবং প্রথম প্রয়োজন সরলতা কি ধরনের অব্যয়? সংযোজক অব্যয়, সংকোচক অব্যয়, সিদ্ধান্তবাচক অব্যয়, বিয়োজক অব্যয়। এখানে সঠিক অ্যান্সার হবে এ, সংযোজক অব্যয়। কুড়ি নম্বর প্রশ্ন, রাজা শিকারে গেলেন, শিকারে এর নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, করণকারক, কর্মকারক, নিমিত্তকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, নিমিত্তকারক। একুশ নম্বর প্রশ্ন, স্রোতে এর নিচে দাগ রয়েছে, স্রোতে নৌকা যেথায় যায় যাক, কারক নির্ণয় করতে বলছে। কর্মকারক, অপাদানকারক, নিমিত্তকারক, করণকারক। এখানে সঠিক অ্যান্সার হবে ডি, করণকারক। বাইশ নম্বর প্রশ্ন, রান্নাঘর এই পত্রের ব্যাসবাক্য হলো রান্না করা হয় যে ঘরে, রান্না করার ঘর, রান্নার জন্য ঘর, যে ঘরে রান্না হয়। এখানে সঠিক অ্যান্সার হবে সি, রান্নার জন্য ঘর।
তেইশ নম্বর প্রশ্ন, এখানে বিদ্যুতের আলো নেই, বিদ্যুতের নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, সম্বন্ধ পদ, সম্বোধন পদ। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সম্বন্ধ পদ। চব্বিশ নম্বর প্রশ্ন, বৃহৎ বঙ্গ গ্রন্থটির রচয়িতা কে? দীনেশচন্দ্র সেন, রাধাকান্ত দেব, আশুতোষ ভট্টাচার্য, শঙ্করী প্রসাদ বসু। এই প্রশ্নটির অ্যান্সার তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। পঁচিশ নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, টাকায় কিনা হয়, টাকার নিচে দাগ রয়েছে, কারক নির্ণয় করতে বলছে। কর্তৃকারক, কর্মকারক, করণকারক, অপাদানকারক। এই প্রশ্নটির অ্যান্সারও তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।